যা ছোটকে যা, আমি
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
যা তুই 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 যা ওখানে যা, তুই ওখানে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে তুই ওখানে যা, আমি ভিডিও করবো, তুই ও ডাকছে তোকে।
বাবা
তুমি দাও মা, তুমি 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 মা, না আমি কেউ না, আমি কেউ না, মা সব।
আমরা কে গো মা?
মা মা সব মা।
বাবা বাবা বলেছে যে যতগুলো মন্দিরে মানে আমার সেবিকা কাজ করে তাদের জন্য গেঞ্জি দেবেন। ভালোই হয়েছে, বেশ খুব ভালো হলো। গেঞ্জির মধ্যে লেখা থাকবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাবা খুব দামি একটা কাজ করলেন। আর আমার মন্দিরে দুজন সেবক থাকেন, তারা খুব নিঃস্বার্থভাবে কাজ করে মায়ের মন্দিরে, প্রথম থেকে আছে। আমি ওদেরকে বলেই দিয়েছিলাম যে আমি কিন্তু কিছু দিতে পারবো না এখন মন্দির না হওয়া পর্যন্ত। বলেছে না মা, আমি আমরা আমরা এমনি আসবো, আমার তোমাকে সেবা করার সুযোগ দেবে, তাই তারা করে। তা বাবা দুই সেবককে, অশোককে আর ছোটকাকে, দুই ভক্ত দুজনকে ফোন দিয়েছে বাবা। বাবাকে একটু দেখিয়ে দাও।
আমি কিছু না, সব মা, মা মা সব মা।
এখানে যখন মাই সব, মাই আমাদের সব।
সব মা সব কিছু,
সবাই শোনো, আমাকে না জ্বালিয়ে না আমার দুই সেবককে জ্বালাবে।
আর দুই সেবককে আজকে ফোন করে আমি পাই না, আজকেই পাই না। হ্যাঁ দুজনাকেই পাই না, আমার আসতে কষ্ট হলো আজকে।
ছোটকা ছোটকা তুমি পেছনে কেন?
সবাই ভিডিও বেশি দেখো, মুখটা দেখো এখানে।
না
সবার নয়, আমাদের এই সেবক সেবিকার ইয়ের মধ্যে গুলো কিছু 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 জনের নাম্বার রেখে দিই।
তুমি সেভ করে রাখবে নাম্বারগুলো।
কেন দেয় না যার বলবো বাবা, কেন দিই না, খুব বিরক্ত করে।
জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ও মঙ্গলা মা ভালো আছো? জয়।
আমি এরা কেউ তোলে না,
এতটাই জাগ্রত, মানে এতটাই ভালোবাসা পেয়েছে যে ভক্তরা তার সেবকদের কথাও ভাবছে, সেবিকাদের কথাও ভাবেন অনেক ভক্তরা। আর দেখো তিরপল কিনতে হবে বলে ভাড়া যাচ্ছে বলে এই লুচি মা আসে, তিরপল দিয়েছে পুরোটাই। আর ওই বাবা, বাবাকে একটু দেখাও। এই বাবা রেলের সার্ভিস করেন বাবা একজন। বাবা অনেকবার এসছে, বাবা শুধু বলে এখানে এসে খুব ভালো লাগে। কি বাবা?
একদম
ডিউটি করে ভাই আমার চলে
একদম একদম। তোমার হাসি দেখলেই ব্যাস মন
আর কিছু চাই
একদম, সত্যিই তাই। এখানে শুধু মায়েরই মায়েরই হাসি দেখতে
কিন্তু মা বের করে দিও না, মারবে কিন্তু বের করো না, তোমার চরণ তলে থাকতে দিও মা। আর এক চার মেরে দিও কিন্তু মুখ কালো করে থেকো না।
কিছু পাক বা নাই পাক, ভক্তরা এটাই ভালোবাসে। এই যে বাবা এসেছেন, যে চিন্তা করেছেন যে ফোনে অনেকে হয়তো পান না, তারা তো সারাদিন পরিশ্রম করে। যাই হোক, আমি একটাই আশা নিয়ে বসে আছি যে মায়ের মন্দিরটা নিয়ে আমি খুব আছি।
মন্দির হবে মা, মন্দির হবে,
মন্দির তো হবেই।
কষ্ট করলে মা কেষ্টে মেলে কথাটাই বলছে, সবাই কষ্ট করে।
মায়ের কাছে প্রার্থনা জানাই, মা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। কিছু কিছু কথা আমি বলতে চাই। এই যে আমি বারবার বলি যে দেখো, কিছু পেলেই কি মাকে ভালোবাসবে, আর না পেলে মাকে ভালোবাসবে
সবসময় মা মায়ের জায়গায় থাকে। একদম।
আমরা দেখো আমাদের জীবনে সবার কিন্তু সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন। তার কারণ মানুষের জীবনে সুখ যখন আছে দুঃখ আসবেই, আর দুঃখর পরেই কিন্তু সুখ আসবেই। আমি জানি না কৃষ্ণকালী মা, আমি বাইশটা বছর পুজো করার পর যখন খুব অনেক ভক্তরা মায়েরা বলেন ভাগ্যেশ ইউটিউবে ভিডিও দিয়েছিলেন, তা ভক্তরা না একটা কথা বলে, মা নাম জপটা করলেই যেন অন্যরকম একটা আলাদা রকম
একদম মা,
শক্তি আসে,
নিজে অনেক কিছু
নাম জপ করি। তাই আজকেও প্রচুর ভক্ত মিরাক্কেল পেয়েছেন।
এমন হয়ে গেছে চোখ খুলি মা।
আমি শুধু ভক্তদের একটা কথাই বলতে চাই, মাকে ভালোবাসো, মাকে সবাই ভালোবাসো। তাহলে কি পেলাম কি পেলাম না, আজ আছি কাল নেই, হাতে করে কিছু আনিনি আর কিছু নিয়েও যাব না। তোমরা সবাই যেন ভক্তদেরও লড়াই, আমারও একটা লড়াই, যে সবাই কিন্তু আমরা সুন্দর জায়গায় আমরা থাকি। মায়ের অবশ্যই একটা জায়গা অবশ্যই দরকার আছে, মায়ের সুন্দর একটা মন্দির দরকার আছে। কারণ যার জন্যে সব কিছু, গোটা পৃথিবীর মালিক কিন্তু গোবিন্দ। তাই গোবিন্দকে যদি আমরা সুখে রাখতে পারি, আমরা সবাই সুখে থাকবো। কিছু পেলে ভালোবাসবো এটা নয়, গোবিন্দকে নিঃস্বার্থ ভালোবাসতে হবে। আর সব সময় একাগ্র চিত্তে গোবিন্দকে ভালোবাসতে হবে। আমি যেটুকু কথা বলি সবাইকে, অনেকজন এসে বলে মা আমি ক্যান্সার, আমি মরে যাব। আমি তখন বলি মর না মর, এখনই মর। কেন জানো? আমার কথাটা বলার কিন্তু মানে আছে। তার কারণ মানে হচ্ছে তুমি জানছো আমার ক্যান্সার হয়েছে, আমি বাঁচবো না, আমি কেন ডিপ্রেশনে ভুগবো? আমি কেন? আমি তো মৃত্যুটাই কাছে আনছি। তাই মৃত্যুটাকে, মৃত্যুর ভয় পেও না কেউ, মৃত্যুকে জয় করতে শেখো। জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন অবশ্যই হবে, কিন্তু যেটুকু বাঁচবো হাসি মুখে বাঁচবো।
বন্ধ করুন, বন্ধ করুন।
আর শরীর মানে রোগ আসবেই, কেউ বলতে পারে না। মায়ের পরম সন্তান পরমহংসদেব বলেই গেছেন, শরীর যখন আছে রোগ অবশ্যই হবে। পরমহংসদেব নিজে গিরিশের ক্যান্সারটা নিয়েছিলেন, হয়নি? কত জ্বালা কত কষ্ট নিয়েছিলেন, তবু মাকে বলেনি মা আমায় তুমি ভালো করে দাও। তিনি তো মায়ের, তিনি এক অবতার ছিলেন, তিনি ছিলেন রাম কৃষ্ণ পরমহংসদেব। রাম আর কৃষ্ণ মিলিত হয়েই হয়েছিল রাম কৃষ্ণ।
আপনি সাউন্ডটা ওই সাইলেন্ট করুন না।
তাই দেখো যারা খুব কষ্টে আছেন তাদের কিন্তু ভগবান ভগবান পরীক্ষা নেয়। যেমন আমাদের দেখো বারবার বলি, গীতাতে যখন অর্জুনকে পঞ্চ পাণ্ডব, অর্জুনকে যখন উনি যখন যে কথাগুলো ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ বলে গেছেন না, পঞ্চপাণ্ডব যখন অর্জুন যুদ্ধ করতে যখন একটু পিছিয়ে গিয়েছিলেন, তখন কিন্তু গোবিন্দ পুরো সব যে কথাগুলো বলে গেছেন সেগুলি কিন্তু গীতাতে লেখা আছে, সেগুলি কিন্তু মহাভারত গীতাতে লেখা আছে। কারণ আমাদের জগৎ সংসারে বুঝিয়ে দিয়ে গেছেন, কারণ সবার জীবনে সুখ যখন আছে দুঃখ থাকবেই, এই নিয়েই কিন্তু জীবন। তাহলে পঞ্চপাণ্ডব যুধিষ্ঠির, সত্যবাদী যুধিষ্ঠির হয়েও কিন্তু ওনারাও কিন্তু সিংহাসন পাননি, ছেড়ে চলে যেতে হয়েছে, অনেক পরীক্ষা দিতে হয়েছে। শুধু গোবিন্দ একটা কথা বলেছিল, তাই দেখো গীতাতেও লেখা আছে সত্যের সারথি। সত্যের সারথি কেন বলা হয়েছে? কারণ পঞ্চ পাণ্ডব ছিল সত্য, তাই কিন্তু কৃষ্ণ সারথি হয়েছিল, কৃষ্ণ কিন্তু যুদ্ধ করেননি। তাই আমরা যদি সত্যের পথে থাকি, আমরা যদি ন্যায়ের পথে থাকি, আমাদের যতই ঝড় আসুক কিন্তু ঠিক আমরা সেই ঝড় থেকে উদ্ধার হয়ে যাবই যাব। শুধু আমাদের একাগ্র চিত্তে বিশ্বাস করতে হবে, একাগ্র চিত্তে ভালোবাসতে হবে, গোবিন্দকে ভালোবাসতে হবে। তার কারণ গোবিন্দকে না ভালোবাসলে কিন্তু আমরা কোনো কিছুই পাবো না। আমি ভক্তদের বারবার একটা কথা বলি যে তোমরা কি পেলে কি পেলে না সেই হিসাব করো না, কারণ আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ। তার কারণ প্রমাণটা হচ্ছে যখন আমার জীবনেও কিন্তু যে একবারই আজকে আমি ভক্তদের কাছে ভালোবাসা পাচ্ছি সেটা নয়, কিন্তু আমার জীবনে অনেক যুদ্ধ এসেছে, অনেক ঝড় এসেছে। আমার যখন ছোট্ট ছেলে গোপাল, বারো বছর পর যখন আমার গোপাল হয়, আমি একটু দেখো সবসময় আমার হাসিটা দেখেছো, আমি দুঃখকে জয় করতে শিখেছিলাম। কারণ দুঃখকে জয় করলেই কিন্তু তারপরে সুখের মুখ দেখা যায়। তাই আমরা অনেকে ঝরে পড়ি, অনেকে ভেঙে পড়ি যে কি হবে, নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করি, সেটা কখনোই না। তুমি জানো না তুমি অনেক পুণ্য করেছিলে, তাই মানুষ রূপে আবার জন্মগ্রহণ করেছো। তাই আমাদের গোবিন্দ চরণ ধরে থাকতে হবে। তুমি কি ভাবছো আমি আত্মহত্যা করলে কি সব সব শেষ হয়ে যাবে, সব ঠিক হবে? হতে পারে না। এর থেকে গোবিন্দ আরও জ্বালা যন্ত্রণা হয়তো ভোগ দেবে। তাই জন্যে দেখো কৃষ্ণ নাম কলিযুগের মা কিন্তু বলেই গিয়েছিলেন যে মায়ের নাম হবে কৃষ্ণ কালী। তাই গীতাতে যে কথাগুলো বলে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ, যে কৃষ্ণ নাম করে কিন্তু কলিযুগ উদ্ধার হবে, তবে দেখো তাই হয়েছে। আমার হয়তো এ জন্মের পুণ্যের ফল নয়, হয়তো আমি জন্মা জন্মান্তরে হয়তো পুণ্য করে এসেছিলাম, তাই কলিযুগের মা নিজে থেকে ধরা দিয়েছেন এবং মায়ের নাম কি হবে মা সেটাও নিজে বলেছেন। দেখো মায়ের নামটা জয় কৃষ্ণ কালী মায়ের জয়। যে মন্ত্রটা মা আমাকে বলেছিলেন, কি সুন্দর একটা মন্ত্র, যেখানে কৃষ্ণও আছেন সেখানে মাতা ভৈরবীও আছেন, ভগবান এক এবং অদ্বিতীয়। তোমরা কি ভাবছো আমি পরিপাটি হয়ে সেজে গুজে বসি, কিন্তু তোমরা এটা জানো না গো, আমার জীবনে অনেক দুঃখ এসেছে, সেটা নিজে আমি প্রমাণ। কারণ আমার একটা ছোট্ট শিশু যখন মেয়ের, আমার ছেলে যখন যখন হয়েছে, আমার ছেলে গোপালের কথা একটু বলবো, তখন আমার সন্তান কিন্তু আমার বাড়িতে অনেকজন থেকেও কিন্তু আমার সন্তান কিন্তু কেউ ধরেনি। তুমি জানো আমি কারোর, এই যে আমি এক এক সময় লড়াই করি না, যখন রেগে যাই না, কারণ আমার কষ্ট সহ্য করতে করতে আজকে আমি অনেক কিছু শিখেছি। তাই সবাইকে পুড়তে দাও, পড়ো, কাঁচা মাটিটা পুড়ে পুড়ে একটা ইট তৈরি হও, তখনই তুমি কাজে লাগবে। তাই তোমাকে আঘাত করলে যখন তুমি ইট হতে শিখবে, সেই আঘাতটা তোমার কাছে কিছুই মনে হবে না। আমি খুব পুড়েছিলাম, বাইশটা বছর সাই বাবাকে দেয়ালেও রাখতাম। আমার ছোট্ট শিশুকে তখন বাড়ির গার্জিয়ান থাকতো, হয়তো তাদের কাজ করেছিল, আমার কর্ম আমি করেছিলাম। ছোট্ট সন্তানকে এরম করে রেখে দিয়ে ফুচকা বেলেছি মা। একদিন রান্না করে আমার স্ট্রাগেল ছিল, তোমরা সবাই জানো আমি ইন্স্যুরেন্সে জব করতাম। আমার খুব স্ট্রাগেল ছিল যে কিছু করুক, যাই করুক, ন্যায় পথে করবো, তাতে কি হয়েছে, ফুচকা বিক্রি করবো তাতে কি হয়েছে, কর্ম তো করবো। আর শুধু ভরসা কথা মা তো আছে, তাতে কি হয়েছে। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, আমার স্বামী ভোর তিনটে থেকে উঠে পেপার দিত, সেই পেপার দিত, আমি আটা মাখতাম, কেজি কেজি আটা, দেখবেন ভিডিও দেওয়া আছে, সেই ফুচকা বেলতাম, কাঠের জালে ফুচকা ভেজেছি, দুটোর সময় হন্তদন্তায় অফিস গেছি, আবার বাড়ি এসেছি, আবার সব কিছু করেছি। তার কারণে জানো আমি পুড়তে পুড়তে আজকে আমি তবু কোনো সময় কাঁদিনি গো, হাসতাম। কি হয়েছে, কর্ম করছি তাতে কি হয়েছে রে, হ্যাঁ কর্ম তো করছি, তবু মাকে বলিনি মা আমাকে এটা দেবে আমাকে ওটা দেবে, না। ওই শত দুঃখের মধ্যেও আমার সন্তানকে যখন কেউ ধরাচ্ছিল না, তোমরা জানো কলতলাতে আমার তখন কলতলায় মানে সেই দিনগুলো মনে পড়ে। আমি উর্মিকে কেন এত ভালোবাসি জানো, যতই মানে সেই সময় ওর দ্বিতীয় মা হয়ে গেছিল গোপালের, খুব করেছে মা, ওকে খাওয়ানো, স্নান করানো, পটি করলে কাঁথা পর্যন্ত কেচে দেওয়া। তখন আমরা সারাদিন ফুচকা করছি কেন না, মাকে আনতে হবে, মাকে আনতে হবে না, আমার মাকে যে আনতে হবে। তাই রাত দুটো পর্যন্ত ফুচকা ভেজেছি কাঠের জালে। ছেলেকে একদিকে নিয়েছি, একদিকে এরম করে ডেচকি, বড় ডেচকিতে তখন টিউবওয়েল কল টিপছি, অনেক বাসন হয়েছে, ও চলে গেছে, উর্মি পড়তে চলে গেছে। ভাবছি মা এত বাসন কি করে, একটা বাসন খাওয়ার নেই। ছেলেকে তখন কেউ ধরার নেই, গোপাল তখন উনিশ দিন বয়স। এরম করে আমি নিয়ে কাঁধে নিয়েছি, কল টিপেছি, বাড়ির সবাই আছে কিন্তু সবাই সবাই ছিল মা, থেকেও কিন্তু একমাত্র বলো না, আমি কেন বলি বারবার, কেউ তোমার আপন নয় কিন্তু কেউ না, ভেবে দেখ রে মন, কেউ আপন নয়, যার জন্যে কাঁদবে সেই দেখবে। তাই একমাত্র আপন হচ্ছে মা। সেই দিনটা আমার পুরো মনে আছে। আমার সবাই তো দুঃখের কথা বলো, আমারও জীবনে অনেক দুঃখ লুকানো আছে মা। আজকে আমি বলছি না মা, আজকে আমি শুধু মাকে ভালোবেসে থাকতাম, কিছু চাইনি কোনোদিন। বাসনটা বিশেষ করে থালাটা এক হাতে ধরেছি, এক হাতে ছেলে, ঠিক মনে হবে সিনেমার গল্প, মায়ের বেদিতে বসে বলছি মা, এরকম মেজে এক হাতে কল টিপে ডেকে নিয়ে এরকম করে ধুয়ে রেখেছি। ভয় আছে, কেননা একটা জায়গা কেনা হচ্ছে মাকে আনার জন্যে। ও তোমরা উন্নতি করবে, হ্যাঁ। আর আমি ছেলে ধরবো, একই ঘরের চালায় তিনটে ভাই থেকে দুটো ঘরে তিরপল আসছে। আমার স্বামীর আর্থিক অবস্থা খারাপ, তিরপলে ঝরঝর করে মেয়ের মুখে জল পড়ছে। রাত্রেবেলা এসে ঘরের তিরপলটা খুলে দিয়েছে। অনেক টেডি বিয়ার বানিয়েছি, টিউশন পড়াতাম, দুটো তিনটে ব্যাচ করেছি। জিজ্ঞেস করে দেখো আমার হাজব্যান্ড কেন আমাকে অত ভালোবাসে জানো? খুব স্ট্রাগল করেছি জীবনে, ভেঙে পড়িনি না। তবু পর মা যখন পিকচারে মা সিদ্ধেশ্বরীকে বাইশটা বছর যখন পুজো, ছোট থেকে মায়ের প্রতি ভক্ত। ও মামা, এই যে আমার যে এত কষ্ট হচ্ছে, সারাদিন খাইনি আমি, একদিন ভিজে ভাত রান্না করে তিনটে দিন ছিল। জিজ্ঞেস করে দেখো আমার হাজব্যান্ডকে কি দিয়ে খেয়েছি জানো? আলু ভাজার সময় ফুচকাটা করতেই হবে, মাকে আনতে হবে না, আমার মা আসবে না। চানাচুর মাখিয়ে জিজ্ঞেস করে দেখো সেই ভাতে মুড়ি দুটো খেয়েছিলাম। আজকে তোমাদের কষ্ট বলো, সত্যি মনে হয় আমি স্ট্রাগল করেছি রে, সবাই তো কাঁদে না, কেন কাঁদছি দেখ, মায়ের নাম জপ করতে উদ্ধার হয়ে যাবি। আমি জানি তো, আমি নিজে প্রমাণ, নিজে প্রমাণ আমি। শুধু মায়ের চরণ কাছে থাকতাম। যে যত কষ্ট দিত, দুঃখ দিত, কত কি বলেছে, কত কি, শুধু সন্ধ্যেটি হতো গোবিন্দের কাছে কাঁদতাম, হাই গোবিন্দ, শুধু ভক্তি দিস, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। লোভটা দিবি না, আমি যেন ভক্তি করতে পারি। মা কালকেও বলছে বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, যার বিশ্বাস আছে সেই তাড়াতাড়ি কাজ পায়। তাই দেখো সারাদিন পর না ও সাতটা বেজে গেছে, আটটা বেজে সন্ধে। অনেকে তো বলে যে সন্ধে টাইমে সন্ধে দে, পেরিয়ে যাচ্ছে, এই করতে হয়, এই করতে হয়। কোনো নিয়ম আমি করি না, কারণ মা সব সময় আমার সঙ্গে থাকতো। ফুচকার বাসন মেজে উঠতে উঠতে নটা, নটার সময় গিয়ে মায়ের সন্ধে দিচ্ছে, তখন মা চলে এসেছে। সিদ্ধেশ্বরী এইটুকু পিকচার, যখনই কিছু হতো, এই তো আমার মা আছে তো, আমার মা তো, এই তো আমার মা আছে। ও মা তুমি খাওনি তো এতক্ষণ, কখন থেকে উপোস করে আছো বলো তো মা, কখন থেকে উপোস করে আছো? আমি দিইনি তো নিজে নিজে খেয়ে নিতে পারি না রে, তুই জানিস তো।
নিজের পেট খালি থাকে মা। সেই জন্য না দেখবে আমি ফল কাটতে কাটতে আমাকে মা কখন মুখে তুলে দিয়েছে, আমি খেয়েছি। মা বলছে যেন তুই না খেলে তোর পেটে জ্বলন হয়েছে, আমি খাবো। এটাই বাস্তব, আজও তাই। ওই জন্যই না আমি একদম দুষ্টুর মতো করি, ওই ফল খাচ্ছি, মাকে দিচ্ছি, আমি খাচ্ছি। এটাই হচ্ছে ভক্তি। তুমি যখন ভগবানকে দূরত্ব সরিয়ে দেবে না, ও ভগবান এটা পাপ হতে পারে, ভুল, তার মানে তুমি এখনো আপন করে নিতে পারোনি গোবিন্দকে। অনেকে তো বলে চুম্বন করেছো, ভগবানকে চুম্বন করে, আরে আমি করেছি, আপন করে নিতে পারিনি। একবার গোবিন্দ পরীক্ষা নিয়েছিল, অষ্টসখীর পরীক্ষা নিয়েছিল। পরীক্ষা নিয়ে গোবিন্দ বলেছিল, বলে গিয়েছিল যে যে আমার এই পা ধোয়া জলটা খাবে তাহলে আমি কিন্তু বেঁচে যাব। অষ্টসখীর মধ্যে সাত সখী তখন মনে মনে বলেছিল, না গোবিন্দর পা দিয়ে জল খেলে তো আমাদের পাপ হবে। আর রাধা কিন্তু পাপ পুণ্য বিচার না করে তাড়াতাড়ি গোবিন্দ চরণটা দিয়ে জলটা দিয়েছিল, আমার গোবিন্দকে বাঁচাতে হবে, আমার গোবিন্দকে বাঁচাতে হবে। তার মানে সেই জন্য রাধা কৃষ্ণ। তাই রাধার নাম করলে পরে গোবিন্দ খুব সুখী হয়। প্রেম লীলা মানে তাদের মধ্যে প্রেম লীলা মানে নোংরামো নয়, দোল দোল। তারা গোটা জগৎ সংসারকে রক্ষা করার জন্যই তাদের ভক্তি রস। তাই গোবিন্দ নাম যে নেবে, কেন জানো? তাই সে তো বলতে পারেনি যে আমার পাপ হবে, রাধিকা তো বলতে পারতো আমার পাপ হবে, ও তার মানে অষ্টসখীর সাত সখী কিন্তু আমার পাপ হবে না, তার মানে তুমি তোমার নিজেরটা ভাবলে। আর রাধিকা কিন্তু না, আমার গোবিন্দ কানাই যে কিছু হয়ে যাবে, আমার কানাই চলে গেলে কি হবে। এটা হচ্ছে রাধা কৃষ্ণ। রুক্মিণী একবার এক বাটি দুধ নিয়ে গিয়ে গোবিন্দ সবসময় শয়ন দিত রাধে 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 নাম নিত। গোবিন্দ আবার পরীক্ষা, রুক্মিণী একবার বলেছিল, আচ্ছা গোবিন্দ তুমি কেন শুধু রুক্মিণীকেই ভালো, তুমি শুধু রাধাকে কেন এত এত রাধা রাধা নাম করো? যখনই তুমি শয়ন দাও, যখনই তুমি ঘুমাও, শুধু রাধার নাম তোমার মুখে হয়। আর আমরা কি তোমার কেউ নয়, তোমাকে কি সেবা করি না? তখন রুক্মিণী গরম দুধ নিয়ে রাধিকাকে দিয়েছিল। রাধিকাকে যেই দিয়েছে তখনই রাধিকাকে বলছে, রাধিকা এটা গোবিন্দ কানাই পাঠিয়েছে, আমার কানাই পাঠিয়েছে, গরম কি ঠান্ডা না দেখে সেই ফুটো দুধ ধপ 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 করে খেয়ে নিল।
খাওয়ার পর রুক্মিণী যখন সন্ধ্যের সময় এসে গোবিন্দ চরণ সেবা করতে যায় চরণে, তখনই দেখে চরণের তলায় বড় বড় ফোসকা। তখন গোবিন্দকে বলছে, হ্যাঁ গোবিন্দ, তোমার পায়ের তলায় কি করে ফোসকা পড়লো? তখন গোবিন্দ বলছে, ওই যে গরম দুধ দিয়েছিল রাধিকাকে, রাধিকা যে আমার নাম নিয়ে খেয়েছে, তাই সেই গরমটা আমি নিয়েছি। তাই গোবিন্দর নাম যে নেবে সবার দুঃখটা গোবিন্দ অনুভব করে, কষ্টটা নিয়ে নেয়। এটাই হচ্ছে কথা। গোবিন্দ নাম করো, দেখবে সব দুঃখ জ্বালা কষ্ট গোবিন্দ সয়ে নেবে। আমার গোবিন্দর কথা বলতে ভালো লাগে, আমার মায়ের কথা বলতে ভালো লাগে। সারাদিন কষ্টের পরও মাকে মালা পরানো, মাকে শাড়ি পরানো, মায়ের চুল আঁচড়ানো, মায়ের কষ্ট হচ্ছে মায়ের চরণ টিপে দেওয়া, মাকে নেল পালিশ করে দেওয়া, টিপ পরিয়ে দেওয়া, এইগুলো কিন্তু আমার কষ্টটা থেকে। আমরা কি করেছি জগৎ সংসারে শুধু আমাদের কষ্টটাই ভগবানকে অর্পণ করি সব সময়। কেন ভগবানের কষ্টটা তোমরা বুঝতে পারো না? তোমরা গোবিন্দর সন্তান নয়, পরম পিতা যে, তিনিই তো পরম পিতা। কেন মায়ের দুঃখটা তুমি নিতে পারো না? মায়ের কষ্ট হচ্ছে না? যেদিন তোমরা এটা নিতে শিখবে সেদিন তোমাদের সব দুঃখ মোচন হবে। নিজের কষ্টটা ভগবানের চরণে অর্পণ করে দিও না, গোবিন্দ চরণটা নিজে নাও, নিজে নাও, নিজে বোঝো। কারণ এইভাবেই মা কৃপা করেছে। অনাবরত মায়ের সঙ্গে কথা বলতাম, আমার কিন্তু ভেতর থেকে আপনা আপনি হয় মা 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 বাসন মাজছি, ও মা দেখ কি দিস না তো, আমি এই যাচ্ছি। মা স্বয়ং নিজে যাচ্ছে, এ উঠায় সন্ধে দিবি না, এই তো মা যাচ্ছি। এই যে মায়ের সঙ্গে কথা বলা, এই ত্রিশূল পাওয়ার আগে কি কি হয়েছে সেটা স্বয়ং মা জানে আর আমিই জানি। আজকে দেখো যখন ভক্ত কম আসতো, মাকে বলতো মা তুই যে বললি যে ভক্ত আসবে, তা ভক্তরা তো রাস্তা চিনতে পারছে না। মা বলছে এমন একদিন হবে দেখবি ভক্তের টোটো লাইন দাঁড়িয়ে থাকবে, সবাই গোটা পৃথিবী চিনে যাবে। তাই তো হয়েছে, ছ মাসের মধ্যে মাকে সবাই চিনেছে। তাই মাকে আমি, মা কিভাবে কৃপা করলো, আমার ভিডিওটা করা এটাই মানে যে তোমরা তোমাদের কষ্টটা বারবার গোবিন্দের কাছে ছুড়ে দিও না। আমি শুধু একটা কথা বোঝাচ্ছি, ভালোবাসো। যখন তোমাদের খুব কষ্ট হবে কষ্টটা সরিয়ে দাও, হাসি মুখে শুধু ডাকো। আমি বললাম আমার জীবনেই পরীক্ষা দিলাম, প্রচুর জীবনে কষ্ট এসছে, প্রচুর প্রচুর, কিন্তু কোনো সময় আমার কষ্টটা মায়ের কাছে কাঁদিনি। কেন মাকে বলবো, কেন আমার কষ্টটা মাকে বোঝাবো? মায়ের কষ্ট হবে না, আমি চাপা দিয়ে রাখবো, আমার কষ্টটা কেন বোঝাবো? আমি চাপা দেবো যে আমার এই কষ্টটা হয়েছে মা। কিন্তু মা তো অন্তর্যামী, সব জানে, কে কাকে ঠকালো, কে কাকে অত্যাচার করলো, কাকে কোন জায়গায় নিয়ে যাবে, কাকে কোন আসনটা দেবে, ও ও সব কপালে লিখে দিয়েছে।
তাই বলি ওকে ভালোবাসো, তাহলে সব কিছু জীবন দিয়ে দিবেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। শুধু আমাদেরই লক্ষ্য ঠিক নেই, আমাদেরই ভাবনা ঠিক নেই, আমরাই মাকে ডাকার মতো ডাকতে পারিনি। রামপ্রসাদকেও তো দড়ি দিয়েছিল বেড়া বাঁধার জন্য, হ্যাঁ দিয়েছিল তো। বামা খাপার কাছেও তো মা এসেছিল কৌশিকী অমাবস্যা দিন। তাহলে মা নেই, মায়ের জায়গায় মা ঠিকই আছে, আমরাই আমাদের জায়গাটা পাচ্ছি না, তাই জন্য লাটায়ের মতো ঘুরতে হয়েছে। তাই ভক্তদের একটা কথাই বলবো, কিছু চাইতে হয় না, শুধু প্রাণ ভরে ভালোবাসো আর কৃষ্ণ নাম করো।
ভয়ঙ্কর গরম।
পরম পিতা যিনি ফেলবেন তিনিই আবার উদ্ধার করবেন। ওনার তো অনেক পরীক্ষা নেন, অনেক পরীক্ষা নেন। তাই যতই গভীরে যাও না কেন, যতই ঝড় আসুক না কেন, গোবিন্দ চরণটা কেউ ছেড়ো না। দেবে গোবিন্দই অটোমেটিক একদিন তোমাকে ঠিক তুলে দিয়েছে। তাই যত দুঃখই আসুক, কেউ মরার কথা ভেবো না, তোমরা গোবিন্দ চরণে নিজেকে সঁপে দাও, দেখবে সব পাবে। যেই কৃষ্ণ সেই কালী, কৃষ্ণই কালী রূপ ধারণ করেছিলেন, তাই মায়ের নাম কৃষ্ণ কালী। তাই ভগবানের কোনো দ্বিতীয় হয় না, আমরাই বিচার করি। ওম নমঃ শিবায়কে ডাকলে কৃষ্ণকে ডাকা যাবে না, ভুল এগুলো। কারণ ভগবান এক এবং অদ্বিতীয়। মা কি কম শক্তি মানলে? হ্যাঁ, মায়ের কি অসীম শক্তি কারো ধারণা আছে? মায়ের নামই হচ্ছে ব্রহ্মময়ী, গোটা ব্রহ্মটা যার, মায়ের নাম ব্রহ্মময়ী। আর সব থেকে আমরা অনেকে মা কালী পুজো করতে গিয়ে অনেকে ভয় পান, সব থেকে দয়ালু আমি জানি, সব থেকে দয়ালু কৃপাময়ী দয়াময়ী। যদি আমরা একবার ডাকতে পারি ডাকার মতো মন থেকে, যখনই দেখবে কখন ডাকতে পারলে, যখন তোমার অটোমেটিক অশ্রু দিয়ে সবসময় অশ্রু ঝরবে, চোখ দিয়ে সবসময় যখন অশ্রু ঝরবে, তখনই বুঝে যাবে যে এবার কিন্তু মায়ের সঙ্গে আমার লিঙ্ক তৈরি হয়ে গেছে। তাই কিছু চাইতে হবে না, শুধু মাকে ভালোবাসো আর নাম জপ করো। জানো সবাই তো বলে মন্ত্র তন্ত্র, আগে কিন্তু মাকে আমি ব্রাহ্মণ দিয়ে পুজো করাতাম। প্রতি অমাবস্যাটায় মাকে আমি ব্রাহ্মণ দিয়ে পুজো করি জানো মা। কিন্তু মা আমাকে বললো আমি এলাম কি জন্যে? আমি যে তোর হাতে পুজো নেবো বলে এলাম, আমি তো ব্রাহ্মণ দিয়ে পুজো নেবো না, আমি এলাম কি জন্যে? তোর এই হাত দিয়ে শাড়ি পরবো। কিন্তু সত্যি আমি দেখেছি গো, নিজে পুজো করা কত তৃপ্তি। ওই যা তাহলে আমার হতো না, আমি যখন পুজো করে যাবে তখন আমার আপনা আপনি কান্না বেরোয়। ওই যে তৃপ্তি মাকে, ওই যে বিভোরে দেখতে পাই, ওই যে মায়ের সঙ্গে অনুভব করতে পারি, ওই যে মা আমার সাথে কথা বলে, তখন যে কি আনন্দ হয়, তখন আর মনে হয় জীবনে কিচ্ছু চাই না। হ্যাঁ, তাই দেখো অনেকে বলে ইস মন্ত্র জানে না, তন্ত্র জানে না, গায়ত্রী জপ জানে না। আরে আমার মনে হয় মন যার,
মন্তর
মন এটাই হচ্ছে মন্ত্র। মায়ের পরম সন্তান পরমহংস দেব বলে গিয়ে বলেছিলেন তিনি। দেখো নাম আগে বলেছে মন্ত্র, মন্ত্র থেকে বড় হচ্ছে জপ, জবের থেকে বড় হচ্ছে ধ্যান, ধ্যানের থেকে বড় হচ্ছে ভাব, ভাবে প্রেম, যার যত ভাব তার তত লাভ।
প্রেম,
কারণ এই যে মাকে বললাম খাসনিস তো, খেয়ে নে তো, মা আমি দেখতে পাচ্ছি মা দাঁড়িয়ে আছে, কতবার দেখেছি জানো, সিঁড়ি দিয়ে উঠেছে, দরজা খুলেছে কতবার। যখনই সেদিন আরতি করছিলাম না, তুমি যে দেখেছো কথা সঙ্গে কথা মিলে গেছে। মা মা যে কে, তাই দেখো যে সত্যিকারে মাকে পাবে, যে সত্যিকারে চরণ গোবিন্দ চরণ পাবে, সে জীবনে কিচ্ছু চাইবে না, তার সব চাওয়া পাওয়া ভুলে যাবে। তার স্ত্রী দুঃখ দিল কি তার স্বামী অত্যাচার করলো কি তার ছেলে বউ খেতে দিল না, সে ওইসব ভুলে গেছে। গোবিন্দ হা গোবিন্দ হা গোবিন্দই করবে। কারণ যে প্রকৃত মাকে ভালোবাসবে। আজকে এটাই ভক্তদের বলি, শুধু ভালোবাসো গো, গোবিন্দকে আপন করে নাও। এই যে বলি মা প্রার্থনা করছে না, তো হাত পাগলা, এই যে দেখলে মায়ের চরণ টিপে দিলাম, এই যে মায়ের চার চার পা দেখো, চার চার পা দেখেছো, চার চার পা দেখেছো মায়ের চার চার পা না মা? বাচ্চাদের মতো আদর করো, ভালোবাসো। একটা বয়ফ্রেন্ড যেমন একটা গার্লফ্রেন্ডকে খুব ভালোবাসে, যেমন আঘাত দিলে অঝরে কাঁদবে, সুইসাইড করবে, যেমন একটা স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, একটা স্ত্রী যেমন তার স্বামীকে ভালোবাসে, একটা বাবা যেমন একটা তার একটা পুত্র যেমন একটা তার বাবা মাকে যেমন ভালোবাসে, একটা পিতামাতা যেমন তার সন্তানকে ভালোবাসে, সেরকম ভালোবাসা ঠিক তেমনটাই তোমরা গোবিন্দকে ভালোবাসো। আমি বলছি, আমি আমি নিজে প্রমাণ, কারণ ওইভাবেই আমি ভালোবেসেছিলাম। কে কি বলেছিল, পায়েস খেয়েছিলাম, খাইছি মাকে, মাকে শুনে কে কি বললো, মা বলেছে, কিচ্ছু শুনি না। আমি মায়ের পাগলি মেয়ে, মা যেটা বলবে আমি সেটাই শুনবো, সেটাই আমি করবো। আর যেমন করে পুজো করে এসেছি আমি তেমনই পুজো করবো। আমি তো মন্ত্র দিয়ে পুজো করি না, আমার মাকে পুজো করতে করতে আমার অশ্রু ঝরে। গঙ্গা, গঙ্গা যে সবার হৃদয়ে গঙ্গা থাকে, সেই গঙ্গাটা মায়ের চরণে অর্পণ করো, দেখবে জীবনে অনেক কিছু পাবে, সাত জন্মা জন্মান্তরে উদ্ধার হয়ে যাবে। একটা একটা তার প্রেমিক প্রেমিকার জন্য কাঁদছে তো যে অর্পণ চোখে জল করছো, তার থেকে মায়ের চরণে পাঁচটা মিনিট সময় দিয়ে কাঁদে রাখো। একটা প্রেমিক প্রেমিকাকেও ঠকায়, একটা প্রেমিকা প্রেমিককেও ঠকায়, একটা স্বামী তার স্ত্রীকে ঠকায়, স্ত্রী স্বামীকে ঠকায়, তার পুত্র মা বাবাকে ঠকায়। অনেক মা বাবা আছে তার পুত্রকেও ঠকিয়ে চলে যায়। অনেক সন্তানরা মা বাবারা ছেড়ে চলে যায় না, সন্তান ছেড়ে কিসে, সে তো কামের জন্যই চলে যায়। হ্যাঁ, এটাই তো।
ত্যাগ করতে শেখো। কাম, ক্রোধ, লোভ, ঈর্ষা, ঘৃণা এগুলো ত্যাগ করো। ত্যাগ করলে জীবনে অনেক কিছু পাওয়া যায়। যে কন্যাটা চোখের জল তার স্ত্রীর জন্য কাঁদছো, স্বামীর জন্য কাঁদছো, সবার জন্য কাঁদো, কিন্তু গোবিন্দ জন্য তো এক ফোঁটা অর্জন করো, দেখবে কি তৃপ্তি, দেখবে শান্তি, দেখবে জীবনে অনেক কিছু পাওয়া যায়। এই যে আমি রোজ এসে বলি, সবার ভিতরে কিন্তু গঙ্গা আছে, সবার অন্তরে গঙ্গা আছে। সেই গঙ্গাটা গোবিন্দের চরণে অর্পণ করো, দেখবে কি শান্তি, কি তৃপ্তি। তুমি যদি নুন ভাতও খাও, তাতেও তোমার শান্তি, যদি গোবিন্দকে ডাকতে পারো। এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে গোবিন্দকে ভালোবাসবেন। যেই কৃষ্ণ সেই কালী, ভগবানের কোনো দ্বিতীয় হয় না। যেই ওম নমঃ শিবায়, যে যেমন দেবতা দেবীদের ভালোবাসেন, মায়ের দিকে তাকিয়ে দেখবেন সেই মুখই ভেসে উঠবে। চোখ বন্ধ করে দেখবেন, ওম নমঃ শিবায়কে ভালোবাসেন তো মায়ের দিকে তাকিয়ে দেখুন, ওম নমঃ শিবায় ভেসে উঠবে। কেউ সাইরামকে ভালোবাসেন তো মায়ের দিকে তাকিয়ে দেখুন, ভেসে উঠবে। গোবিন্দকে ভালোবাসেন, মায়ের দিকে তাকিয়ে দেখুন, ভালো। কারণ ভগবান এক এবং অদ্বিতীয়। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণ।
মাকে সেবা দিয়ে দিয়েছিল?
না, মাকে দেওনি, মাকে দেওনি, মাকে সেবা দাওনি, গোপালকে দিলে তো।
সবাই হয়ে গেছে। অফ করে দে। না, দিদি, দিচ্ছি, তুই অফ করে দে মাকে।
মা, মা একটু, আমি একটা ছবি তুলি।